বিয়ের দিন রাতে স্বামীসহ তার বন্ধুরা মিলে সংঘবদ্ধ ধর্ষণের শিকার নববধূ এখন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বেডে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। blogger mahi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে ভিডিওটা হয়তো অনেকে দেখেছেন, হয়তো অনেকে দেখেন নাই। কি একটা বিষয় ভাই, একজন ছেলে বিয়ে করছে নববধূ, সেই ছেলে সে সহ আরও 6টা বন্ধু, তার মানে তার এতটা কলিজার সে বন্ধুগুলা, সে 6টা বন্ধুকে সে নিয়ে তার যে বউ আছে নতুন বউকে অচেতন করে সারা রাত পাশবিক নির্যাতন করে।
আমরা ভালো বোনক বিয়ে দিছি, ওরা বলে কি পাগল মেয়ে বিয়ে করে নিয়ে যাচ্ছি, ছবি তোলো, তুলে ভিডিও করে ফেসবুকে ছেড়ে দাও, এর মাথার চুলগুলো কেটে ছোট ছোট করে দাও।
আপনি কি কল্পনা করতে পারছেন? আমি কল্পনা করতে পারছি ভাই, এটা সম্ভব একমাত্র আমাদের দেশে, আমাদের বাংলাদেশে এই জিনিসটা সম্ভব। বিয়ে একটা ছেলে একটা মেয়ের জীবনের জন্য একটা স্বপ্ন, একটা সাধনা। এই মুহূর্তটা কিন্তু প্রতিটা ছেলের জীবনেও, প্রতিটা ছেলে মেয়ের জীবনে কিন্তু আসে। অথচ একটা মেয়ে যে কিন্তু স্বপ্ন দেখছিল যে তার বিয়ে হবে, নতুন একটা সংসার হবে, বাসর ঘর নিয়ে কিন্তু আমাদের বাঙালির মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে। বিশেষ করে যেসব মানুষ আমরা গ্রামে বাস করি, সেসব মানুষ কিন্তু আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে, বিশেষ করে মেয়েদের মধ্যে। কারণ মেয়েরা অনেক বেশি আবেগী হয়, অনেক বেশি ইমোশনাল হয়, তাদের ভিতরে একটা এক্সপেকটেশন থাকে এই রাতটা নিয়ে। অথচ দেখুন, এই মেয়েটার জীবনে একটা কালো অধ্যায় চলে আসলো। আমি একটা জিনিস আমার মাথায় এখনও ঢুকতেছে না যে একটা ছেলে তার বন্ধু থাকতেই পারে, আমাদেরও বন্ধু আছে, আপনারা যারা দেখছেন অডিয়েন্স তাদেরও বন্ধু থাকতে পারে, থাকাটা স্বাভাবিক, বেস্ট ফ্রেন্ড থাকতেই পারে একটা ছেলের জীবনে, একটা মেয়ের জীবনে এই জিনিসটা থাকতেই পারে। কিন্তু একটা বার কল্পনা করে দেখুন যে আপনি বিয়ে করছেন, আপনার নতুন বউ, সেই বউকে আপনি ভাগ করছেন আরও আপনার 6টা বন্ধুর সাথে, সারা রাত পাশবিক নির্যাতন করছে সেই 6টা মানুষ, অথচ সেই জায়গায় আপনি স্টিল উপস্থিত। একবার কল্পনা করুন যে এই জায়গাটায় আপনি কিভাবে সম্ভব, আপনার দ্বারা কিভাবে সম্ভব? আপনি কি মানুষ না অমানুষ? যদি মানুষ হয়ে থাকে তাহলে এই কাজ কখনোই করতে পারবে না, যদি অমানুষ হয়ে থাকে তবে তার দ্বারা এই ধরনের কাজ করা সম্ভব। আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী আছি, আমরা কিন্তু খুব ভালোভাবে জানি যে আমরা যখন একটা মানুষকে বিয়ে করি, একটা মেয়েকে যখন আমরা বিয়ে করি, সেই মেয়ের সম্পূর্ণ ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আমাদের। অথচ সেই মেয়েকে যদি আমরা এরকম ধরনের পরিস্থিতিতে নিয়ে আসি, এই ধরনের অবক্ষয় যদি আমাদের মধ্যে হয়ে থাকে, তবে আল্লাহ তাআলা কিন্তু সরাসরি তাকে জাহান্নামী করবে। আমরা যারা এই ধরনের মেন্টালিটির মানুষ আছি ভাই, একটা কথা আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে বারবার আপনাদের কাছে উপস্থাপন করি যে আমরা একসময় মারা যাব, এই দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী এই পৃথিবীতে কিছুই নয়। আপনারা যারা এই ধরনের কাজ করতেছেন, অপকর্ম করতেছেন, আমি এই জায়গাতে আমার নিজের কল্পনাতেও আসে না। আপনার স্ত্রী, আপনি যাকে বিয়ে করছেন, 3টা কবুল বলে আপনি যাকে বিয়ে করছেন, তার সম্পূর্ণ দায়িত্ব আপনার, তার ইজ্জত সম্মান সব কিছুর দায়িত্ব, রেসপন্সিবিলিটি আপনার। সেই মানুষ কিভাবে পারে অন্য মানুষকে তার জিনিসটাকে শেয়ার করতে? মানুষ জামা কাপড় পোশাক আছে, ও অন্য কিছু আছে, সেগুলো মানুষ অন্য মানুষের সাথে শেয়ার করতে চায়। অনেক সময় কষ্ট হয় শেয়ার করতে চায়, তারপরে কিন্তু মানুষ করে। কিন্তু এ জায়গাতে নিজের বউ, একবার চিন্তা করুন, নিজের বউয়ের জায়গায় যদি নিজের বোন থাকে, নিজের মা থাকে, এই জায়গা থেকে আপনারা কোনোদিন কোনো কাউকে শেয়ার করতে পারবেন? নিজের মাকে শেয়ার করতে পারবেন? নিজের বোনকে শেয়ার করতে পারবেন? যে এই মানুষটা কাজ করছে, আমি তো মনে করি আসলে পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। যারা এই ধরনের মেন্টালিটি মানুষ আছেন তারা এখন এই জায়গা থেকে বের হয়ে আসেন। বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, প্রেম ভালোবাসা প্রেম ভালোবাসার জায়গায়, বউ বউয়ের জায়গায়, মা মায়ের জায়গায়, সবার একটা নির্দিষ্ট একটা স্পেসিফিক একটা জায়গা আছে, সেই জায়গা থেকে তাকে থাকতে দিন, এর বাইরে নিয়ে যাবেন না। বন্ধুদের সাথে থাকবেন, বন্ধুদের সাথে আড্ডা দিবেন, কিন্তু তার মানে এই নয় নিজের স্ত্রীকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সব কিছু শেয়ার করা যায় না ভাই, কিছু কিছু জিনিসের নিয়ম আছে, পার্সোনালিটি বলে কিছু আছে, নিজের ব্যক্তিত্ব নষ্ট করবেন না। এই ধরনের কুলাঙ্গার যারা আছে সমাজে, যারা এই ধরনের মানুষ আছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য যা কিছু করা দরকার সেটা করার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং এই ধরনের চিন্তাভাবনা যাদের মধ্যে আছে, এই ধরনের নিকৃষ্ট মস্তিষ্কর মানুষ যারা আছে তাদের কাছে দূরে থাকুন এবং নিজেও ভালো থাকার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।